আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি চট্টগ্রাম অক্সিজেন। আজকে আমি যাচ্ছি খাগড়াছড়ির গুইমারা উপজেলায়। আমি আপনাদের দেখাবো গুইমারার সাপ্তাহিক বাজার, সরোবর পার্ক, সিন্দুকছড়ি টু মহালছড়ি রোডের ভিউ এবং গুইমারা টু মাটিরাঙ্গা রোডের সৌন্দর্য। সো আজকে আমার যাত্রা শুরু হচ্ছে চট্টগ্রাম অক্সিজেন থেকে। এই যাত্রায় আমি যাচ্ছি শান্তি পরিবহনের নন এসি একটি বাসে, যার টিকিট মূল্য জনপ্রতি 270 টাকা। এছাড়াও এখানে শান্তি পরিবহনের পাশাপাশি বেশ কিছু লোকাল বাসও পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি 150 থেকে 170 টাকা। অক্সিজেন ট্রাফিক পুলিশ বক্সের ঠিক পাশে আপনারা দেখতে পাবেন শান্তি পরিবহনের টিকিট কাউন্টার। আমাদের বাস ছিল 4টা 40 মিনিটে। আল্লাহর নাম নিয়ে যথাসময়ে আমাদের বাস যাত্রা শুরু করে গুইমারার উদ্দেশ্যে। মানিকছড়ি পৌঁছানোর পর আমাদের 10 মিনিটের একটি যাত্রা বিরতি দেওয়া হয়। আপনারা চাইলে এসব হোটেলে খাবার দাবার সেরে নিতে পারবেন। 10 মিনিট বিরতি শেষে আমাদের বাস আবার ছুটে চলে গুইমারার দিকে। 2 ঘন্টা 45 মিনিট জার্নি করার পর 7টা 25 মিনিটে অবশেষে আমরা পৌঁছালাম গুইমারায়। যেহেতু গুইমারার সব কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না, সো আমি 2-3টি পার্টের ভিডিওর মাধ্যমে গুইমারার মোটামুটি সকল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।